Let me stay with you. Even us, can you? Just one night. I don't know about you, your life, but tell me 'cause we still have time. I can't stop looking at you, but do you feel the same, don't you? I think of you every moment. I think of you every moment. I can't stop looking at you, but do you feel the same, don't you?
Metro,
I think of you every moment. There's nobody else.
all renowned.
There's nobody else.
New York, दुनिया का सबसे बड़ा शहर, the business capital of the world. New York की हर सांस, हर धड़कन में रफ्तार है।
আর তার সঙ্গে জুড়ে আছে কত মানুষের কত আশা আকাঙ্ক্ষা আর উন্মাদনা এই শহরকে ঘিরে। আমাদের দেশেও যেমন প্রতিটা বড় বড় শহরকে ঘিরে মুম্বাই, কলকাতা, দিল্লি, এই সমস্ত বড় বড় শহরকে ঘিরে যেমন মানুষ অনেক কিছু আশা স্বপ্ন দেখে, প্রতিনিয়ত প্রতিটা ক্ষণে কত মানুষ যায় ওই বড় বড় শহরগুলোতে নিজেদের একটা স্বপ্ন নিয়ে, সেমনি এদেশেরও নিউ ইয়র্ক ছাড়াও আরও যেসব বড় বড় শহর আছে, যেমন Los Angeles, Chicago, Houston, Dallas, তেমন নিউ ইয়র্ক তো অবশ্যই। এই শহরেও প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ আসেন তাদের দু চোখ জোড়া স্বপ্ন নিয়ে। কেউ বা আসেন কাজের তাগিদে, আর কেউ বা আবার আসেন শহরটাকে একবার একটুখানি চোখের দেখা দেখে যেতে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। And welcome back to my channel to a new vlog. আর চ্যানেলের নতুন বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই।
এই দুদিন যাবৎ ঘুরতে ঘুরতে আজকে তবে একদম শেষ দিনে এসে পৌঁছিয়েছি। যদিও গত লাস্ট যে ব্লগটা শেয়ার করেছি ওই ব্লগটারই বাকিটুকু অংশ আজকের ব্লগটাতে রেখেছি। আর ঠিক আগের দিনের ব্লগটাতে ছিল স্ট্যাচু অফ লিবার্টি ঘুরে ওয়াল স্ট্রিটের চার্জিং বুল দেখে তারপরে এই এখন এসে পৌঁছলাম ওয়ান ওয়ার্ল্ড অবজারভেটরি। আজকের দিনেই ঠিক সকালে যখন বেরোচ্ছিলাম তখন এইখানকারই কোনো একটা আশপাশের পথ দিয়ে আমরা বেরিয়ে গিয়েছিলাম গাড়িতে করে, আর এই ওয়ার্ল্ড ট্রেড সেন্টারটাকে অল্প অল্প দেখা যাচ্ছিল। যদিও এটার নাম এখন ওয়ান ওয়ার্ল্ড অবজারভেটরি বা ওয়ান ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, কারণ এখানেই আগে ছিল ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের সেই দুটো টাওয়ার যেগুলো সেই সাংঘাতিক দুর্ঘটনাতে ধ্বংস হয়ে গেছে। তো সেইখানেই আজকে এখন আমরা এসেছি। চলুন তাহলে ঘুরে ঘুরে আর একবার দেখে নিই।
এখন এখানে প্রথমেই রাস্তাটা ক্রস করার পরে যেটা দেখতে পাচ্ছি, এখানে একটা চার্চের মতো। তো এই চার্চটা আগে যখন এসেছিলাম তখন হয়তো সেভাবে লক্ষ্য করিনি, আছে হয়তো অনেক বছর আগে থেকেই, কিন্তু এটা কি চার্চ সেটা জানি না। চলুন তাহলে এখন দেখি প্রথমে চার্চটা কি চার্চ। তবে এই কর্নার, এই যে এই কর্নারটা দিয়ে আমরা হেঁটে আসলাম, আর ওই যে রন দু হাঁটু গেড়ে একবার একটুখানি পড়ার মতো হলো, তার তো পায়ে বাপু আর বল নেই, কারণ গতকালের যে ভ্লগটা পোস্ট করেছিলাম সেই ভ্লগটাতেই তো বলছিলাম যে ওর আমব্রেলা স্ট্রোলারটা গাড়ি থেকে নামাবার সময় তাড়াহুড়ো করে সব জিনিসের মধ্যে আমব্রেলা স্ট্রোলারটাই নিতে ভুলে গেছি। কি জানি কতটা আর রাস্তা হাঁটতে পারবে। তো তিনি অলরেডি বলতে শুরু করে দিয়েছেন যে আমার হাঁটতে আর ভালো লাগছে না, অনেক কিছু ভুলিয়ে ভালিয়ে তারপরে গিয়ে হাঁটানো হচ্ছে। তো ওই জন্য একটুখানি এদিক ওদিক চোখ তাকাতে তাকাতে আর পড়ে গেছিলো, যাক গিয়ে লাগেনি তেমন খুব একটা। আর এই দেখুন, এটা হলো গিয়ে Saint Nicholas Greek Orthodox church. ওই যখন ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের ওই দুর্ঘটনাটা ঘটে সেই সময়তে এই চার্চটাও পুরোপুরি ধ্বংস হয়ে যায়। তাছাড়া এই চার্চটা এমনিতে 1916 সালে তৈরি করা হয়েছিল, কিন্তু ওই 2001 সালের ওয়ার্ল্ড ট্রেড দুর্ঘটনার সময়তে এটাও ধ্বংস হয়ে যায়। আবার করে নতুন তৈরি হয় 2022 সালে, আবার নতুন করে এই চার্চটাও খোলা হয়। মানে ওই প্রায় 22 বছর পর আবার নতুন করে এই জায়গাটা তৈরি করা হয়েছে। আর বেশ সুন্দর দেখুন এইখানটা, আমরা তো আগে এসে কখনো এইখানটা দেখিনি সেভাবে, সেজন্য বুঝতে পারছি না আগে ছিল কি না, কিন্তু এবারে এসে দেখছি এখানটা থেকে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার যেটা ওয়ান ওয়ার্ল্ড অবজারভেটরি, তার ভিউটা কিন্তু একেবারে অমায়িক। এই দেখুন।
And there is the second building. After those two fall down, this new building was constructed. This is One World Observatory and Memorial. This is very important for America.
But was the bad people in the building?
Not now. That point, they were in the plane. So they put the plane and crashed in the building, and all the building fall down. Both of them.
The bad people was trying to hit the building with the
They hit, they was not trying. They already hit the building and the building fall down. It was a very sad day.
আর এবার আমরা পৌঁছে গিয়েছি একেবারে যেখানটায় ওয়ার্ল্ড ট্রেড সেন্টারগুলোর আগের বিল্ডিংগুলো ছিল। এই দেখুন, এইখানটাতে একটা ছিল, আর অন্য আর একটা এই পাশেই আছে, সেইখানে আর একটা ছিল। এখন এগুলো মেমোরিয়াল হয়ে গেছে। আর এই পাড়ে পাড়ে বাঁধানো আছে, এইখানে সমস্ত মানুষ যারা সেই সময় দুর্ঘটনার সময় ওই বিল্ডিংটাতেই ছিলেন আর চলে গেছেন না ফেরার দেশে, তাদের সমস্ত এখানে নাম লেখা আছে। কখনো কখনো বাড়ির মানুষ, আত্মীয় পরিজন সব আসেন, এসে এখানে নামের মধ্যে ফুল গেঁথে দিয়ে চলে যান।
রন তো সে ছোট, সেভাবে কিছুই বুঝতে পারছে না কি সন্ত্রাসবাদী বা টেরারিজম কি বা এরকম হামলা। তো ওকে ওর পাপাই বলে বলে বোঝাচ্ছে যে কিভাবে হামলা করেছিল আর কিভাবেই বা প্লেন নিয়ে ওইরকম উঁচু উঁচু বিল্ডিংয়ের মধ্যে ঢুকে যাওয়া যায়, আবার সে প্লেন নাকি চলন্ত প্লেন। সে তো খুবই অবাক হচ্ছে যে এরকমও আবার হয়। যাক, শিশু মন যতদিন শিশু থাকে ততদিনই ভালো।
These are for the memory of all the lost souls. Many common civilians plus so many.
এই জায়গাটা এরকম পুরোটাই ঝর্ণার মতো করা আছে, আর ওই জন্যেই এরকম জলের আওয়াজটা হচ্ছে। সমস্তটা জায়গা জুড়ে এই পাড় জুড়ে রয়েছে তাদের আত্মার শান্তি কামনা করে তাদের নামগুলোও রয়েছে এখানেই খোদাই করা। পুরো জায়গাটা জুড়ে আবার জানেন তো বেশ নিরাপত্তা ব্যবস্থাও রয়েছে, একদম আঁটোসাঁটো। এই যে এটা একটা বেশ পার্কের মতো, টুকটাক বসে গল্প করা যায়, আবার কেউ হ্যাং আউটও করছে, টুকটাক খাবারও খাওয়া যায়। কতগুলো কাঠবিড়ালিও ঘুরে বেড়াচ্ছে, বেশ সুন্দর। এখানকার কাঠবিড়ালিগুলো তো এমনি খুব বড় বড়, আর এই পার্কের মধ্যে যেন দেখতে তাদের আরও মিষ্টি লাগে। আর এই দেখুন, হাঁটতে হাঁটতে আরেকটা টাওয়ারের কাছে চলে এসেছি। এখানটায় ছিল আরেকটা টাওয়ার, যদিও এটা এখন আন্ডার মেনটেনেন্স রয়েছে। আগে আগে যখন এসেছি জানেন তো, তখন না এই দুটো একেবারে একসঙ্গে কোনোদিনও দেখে উঠে যেতে পারিনি, তবে আজকে সেই ইচ্ছে পূরণ হলো। সত্যি কত মানুষের কান্না আর আতঙ্ক কষ্ট এখানেই সব ধুলোয় মিশিয়ে গেছে। কি ভয়ঙ্কর ভয়ানক যে দুর্ঘটনা, ভাবলেই গা শিউরে ওঠে। আর এই ওয়ান ওয়ার্ল্ড অবজারভেটরি বলে যে বিল্ডিংটা, এটার নির্মাণ কাজ আবার শুরু হয়েছিল 2006 সাল থেকে আর সম্পন্ন হয় 2014 সালে। কিন্তু যে অবজারভেটরি বলে যে জায়গাটা, মানে যেখানে উঠলে গোটা শহরটাকে 360 ডিগ্রি ভিউতে দেখতে পাওয়া যায়, সেই অবজারভেশন ডেকটা জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয় 2015 সাল থেকে। চলুন তাহলে এবার এই জায়গাটা দেখা হয়ে গেছে। আর এই যে এইখানটা দেখতে পাচ্ছেন না, এই জায়গাটাকে বলে হচ্ছে অকিউলাস। এর ভেতরটা হচ্ছে গিয়ে একটা বিশাল মলের মতো, অনেক সব বড় বড় নামি নামি দামি দামি ব্র্যান্ডের দোকান আর রেস্টুরেন্টে ভর্তি আছে। এই অকিউলাসটাও তৈরি করা হয় ওই World Trade Center নতুন করে তৈরি করার পরপর, মানে 2008 সাল থেকে 2016 সালের মধ্যে এটাও তৈরি করা হয়। আর এটি দেখতে ওপর থেকে যদি দেখা হয় তাহলে দেখলে মনে হবে কোনো খোলা চোখ বুঝি আকাশের দিকে তাকিয়ে আছে। আর সামনে থেকে দেখতে যে ডিজাইন করা হয় সেটা হচ্ছে কোনো বাচ্চার হাত থেকে একটা পাখি উড়ে যাওয়ার সময় যেমন হয় সেই রকম দেখতে করা হয়েছে, শান্তি বা স্বাধীনতার প্রতীক হিসেবে। আসলে অকিউলাস কথাটা ল্যাটিন শব্দ থেকে এসেছে আর এর অর্থ হলো চোখ।
আর ওই দেখুন, ওই দেওয়ালের গায়ে ওই রকম আঁকিবুকিগুলো আজ বহু বছর ধরে ওইরমই আছে। কি সুন্দর না? অনেকগুলো বছর আগেও এসে এখানে অনেক কটা ছবি তুলেছিলাম।
So here is the Oculus. Inside there is a big mall as well as the transits for the metro. Where are you going, Ron? Okay. Ticket কাটতে হবে মনে হয় আবার, দাঁড়া। So guys, we are in now Times Square. That's the most happening place over here. So we are near the Madame Tussauds and the AMC's, all renowned and happening place. We are just going to the Times Square area, the most happening street over there, the 42nd Street. We are in the 8th Avenue now.
অকিউলাসটা যেমন একটা দর্শনীয় জায়গা, তেমনই আবার এটা একটা পরিবহনের কেন্দ্রের ধারণাও এর মধ্যে অন্তর্ভুক্ত ছিল। মানে আগে তো এই ওয়ার্ল্ড ট্রেড সেন্টারটার মধ্যে দিয়ে আমেরিকার নানা রকম ব্যবসায়িক কাজকর্ম হয়ে থাকতো এবং এই জায়গাটা ছিল ভীষণই পপুলার আর জনবহুল। সেই জন্যই ওই জায়গাটাকে আবার আগের মতো করে তোলার জন্যই ব্যবসা এবং লোকেদের একই সঙ্গে ওই অঞ্চলে ফিরিয়ে আনার জন্য আবার করে পরিবহন এবং মলের প্ল্যান একসঙ্গে করা হয়। আর আমরাও তাই এতক্ষণ ছিলাম ওই হাডসন ইয়ার্ডসের ওই দিকটাতে, আর ওই অকিউলাসের ভেতরে মেট্রো দিয়ে আবার চলে আসলাম নিউ ইয়র্ক সিটির প্রাণ যেখানে সেইখানে, মানে টাইম স্কোয়ারে। এই টাইম স্কোয়ারকে দেখলে এখন তো আলাদাই ব্যাপার, কিন্তু রাতেও দেখলে মনে হয় না এ বুঝি কখনো ঘুমোয়। আর এখন আমাদের ভীষণ খিদে পেয়েছে অনেকক্ষণ ঘুরে ঘুরে, তাই রাস্তার ধারেরই একটা রেস্টুরেন্ট থেকে কয়েকটা টুকটাক খাবার কিনে নিলাম, যাতে করে এই যে টাইম স্কোয়ারে চলে এসেছি, এইখানে কোথাও না কোথাও বসে একটুখানি খাওয়া হয়ে যাবে।
There's nobody else.
আর এই টাইম স্কোয়ার যে ভীষণই বিখ্যাত একটা জায়গা, সে আমরা প্রায় সকলেই জেনে গেছি। কারণ নিউ ইয়র্ক মানেই স্ট্যাচু অফ লিবার্টি আর ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের সঙ্গে সঙ্গে এই টাইম স্কোয়ারটা হলো গিয়ে পৃথিবী বিখ্যাত। আর এই টাইম স্কোয়ারের নাম কেন টাইম স্কোয়ার হয়েছে জানেন তো? কারণ হচ্ছে গিয়ে নিউ ইয়র্কের একটা পেপার আছে যার নাম হচ্ছে the new York Times. তার সদর দপ্তর যখন এই 32তম স্ট্রিটে, মানে এই স্কোয়ারটাতে শিফট করে আসে, আর সেটা হচ্ছে গিয়ে 1904 সালে, সেই তখন থেকেই এই জায়গাটার নাম হয়ে গেছে টাইমস স্কোয়ার। এবং এই জায়গাটি থিয়েটার, মিউজিক হল, বড় বড় উচ্চমানের হোটেল এবং সাংস্কৃতিক কেন্দ্রে পরিণত হয়। আর এই লাল লাল চেয়ারগুলো জানেন, সেই কত বছর আগে থেকে দেখছি, ঠিক এইখানে এরকমই পাতা থাকে। চলুন এবার যা কিনলাম একটু খেয়ে নিই।
Papa, look, my favorite thing's on.
Your favorite thing is on.
Yeah.
What is that? BT21?
Yeah. And I made a flag.
Okay. So, baby, so we are in Times Square and it's amazing over here. There's the lights of Times Square.
এমনিতে তো দেশটাতে সেরমভাবে লোকজন রাস্তাঘাটে বেরোলে দেখতে পাওয়া যায় না, ওই যা গাড়িরই ভিড় থাকে, আর তাছাড়া যদি কোথাও একটা জমায়েত হয় সেইখানে ভিড় দেখতে পাওয়া যায়। কিন্তু ডাউন টাউনগুলোতে তো দেখবেন সব সময় ভিড় ভাট্টা থাকে। তার মধ্যে আবার নিউ ইয়র্ক সিটি, তার ভেতরের আবার এই টাইম স্কোয়ারে বোধহয় পৃথিবীর নানা প্রান্ত থেকে, হেন প্রান্ত নেই, হেন দেশ নেই যেখানের থেকে একটা লোক নেই। কি সুন্দর উনি বাজনাটা বাজাচ্ছেন, তাই না? চলুন, এরকম আরও অনেক প্রতিভা এই টাইম স্কোয়ারের রাস্তাগুলোতে দেখতে পাওয়া যাবে। আর তার সঙ্গে তো হাজার হাজার দোকান আর শয়ে শয়ে এন্টারটেনমেন্ট, আর ওই বড় বড় স্ক্রিনগুলোতে ওই সব কিছু দেখেই টাইম স্কোয়ারটায় ঘন্টার পর ঘন্টা বসে কাটিয়ে দেওয়া যায়। আর টাইম স্কোয়ারের মধ্যে সবচেয়ে বিখ্যাত কি জানেন? টাইম স্কোয়ারের সিঁড়ি, ওই লাল লাল সিঁড়িগুলো। তো চলুন, আমার কোনোদিনও এত বছরে টাইম স্কোয়ারে এসেছি কিন্তু ওই সিঁড়িগুলোতে গিয়ে বসা হয়নি, তবে এবারে ইচ্ছা আছে ওই স্বাদটা পূরণ করে যাবই যাব। তাহলে চলুন এখন সিঁড়ির দিকে একটু হাঁটি। এই শয়ে শয়ে হেঁটে চলা মানুষের মধ্যে আর ট্যুরিস্টদের মধ্যে আছে কিন্তু বেশ মজার মজারও কিছু জিনিস দেখবেন, ওই দিকটায় যাই চলুন।
Nice songs.
So this is the Times Square and we are in the stairs.
রন আসলে নাচতে খুব ভালোবাসে, কিন্তু ও সেভাবে নাচার কোথাও সুযোগ পায় না তো, আর এখানে বেশ পেয়েছে। দেখুন কীরকম নিজে নিজে একটুখানি করে নেচে নিল। তাই ওকে বললাম যা নেচে নে, কোনো অসুবিধা নেই, এখানে যে চায় যা ইচ্ছে করতে পারে, কারোর কিছু বলার নেই, যে যা খুশি করে। যাই হোক, এই দেখুন এখন মাত্র কটা বাজে ঘড়িতে, 7টা না 7:30 বাজে হয়তো সন্ধে, কিন্তু জনস্রোত যেন উপচে পড়ছে। আরও যত রাত বাড়বে আরও অনেক মানুষের ঢল এই টাইম স্কোয়ারের ওপর দিয়ে বয়ে যাবে। আর ওই দেখুন কে হেঁটে গেল দেখতে পেলেন, স্ট্যাচু অফ লিবার্টি নিজেই হেঁটে হেঁটে যাচ্ছে। এই দেখুন মিকি মাউস, মিনি মাউস, বলছিলাম না যে একটা মজার জিনিস দেখাবো, সেটা হচ্ছে গিয়ে এইগুলো। এই রকম নানা রকমের ডিজনি ক্যারেক্টার, বহু সিনেমার বহু বহু ক্যারেক্টার সেজে এইখানে এরকমভাবে ওরা ঘুরে বেড়ায় আর সকলের সঙ্গে ছবি তোলে। যদিও এটা ওদের একরকমের রোজগার, তবে এন্টারটেনও হয় বাচ্চারা খুব। বাচ্চারা ছেড়ে আমরা বুড়োরাই মাঝে মাঝে মনে হয় এক আধটা করে ছবি তুলে ফেলি। আর আমার এবারে সাধটাও পূরণ হয়ে গেছে, টাইম স্কোয়ারের বিখ্যাত লাল সিঁড়িতে বসাও হয়ে গেছে। আর শেষমেশ এই দেখুন
We took a picture with King Kong.
Time স্কোয়ারের ওখান থেকে আবার কিছুটা টাইম কাটিয়ে তারপরে আবার মেট্রো করে সেই সকালে যেখান থেকে ফেরিতে চেপেছিলাম, এই দেখুন এই পালতোলা জাহাজটা এখানে রয়ে গেছে। এটা আসলে জাহাজের মতো দেখতে, কিন্তু রেস্টুরেন্ট একটা।
বেশ ভালো ফাইন ডাইন রেস্টুরেন্ট। এখানে শাড়ি দিয়ে বেশ কিছু রেস্টুরেন্ট আছে। তবে আমাদের এখন সন্ধেও হয়ে এসেছে। টাইম স্কোয়ারের আলো জ্বলাটা দেখলে বেশ ভালোই হতো, কিন্তু আজ আর সময় নেই, কারণ আরেকটা জায়গায় যাচ্ছি। সেটা অবশ্য আপনারা সকলেই জানেন, কারণ বাচ্চা থেকে বড় শাহরুখ খানের কাল হো না হো সিনেমাটা প্রায় সকলেই দেখেছে, আর শাহরুখ খানকে সকলে ভীষণই পছন্দ করেন। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে ওই ব্রুকলিন ব্রিজে। ব্রুকলিন ব্রিজে কাল হো না হো সিনেমার গানটা কিন্তু অনেকটাই পার্ট শুটিং হয়েছিল।
সব বিল্ডিং এর টাওয়ারে সুন্দর সুন্দর করে লাইট করছে।
বেশ এখন অনেকটাই সন্ধে হয়ে গেছে, আর আমরা তো তখন ওইখান থেকে বেরোলাম, তারপরে এই এতটা ফেরির জায়গাটা হেঁটে হেঁটে আসলাম ফেরিঘাটটার পাশ দিয়ে, মানে সকালে যেখান দিয়ে বলছিলাম যে ওখান দিয়ে গেলাম আর কি, তো ওখান দিয়ে হেঁটে হেঁটে এখন এসে এখন একদম ব্রুকলিন ব্রিজটার সামনে চলে এসেছি, মানে পাশ দিয়ে হাঁটছি জাস্ট, যেখান দিয়ে ওঠে ব্রিজটা।
এই জাস্ট ওঠার জায়গাটা।
তো এই যে পেছনে এখানটা দিয়ে দেখতে পাওয়া যাচ্ছে, এই যে শুরু, তো এখান থেকে হেঁটে হেঁটে ওই যেখানটা দিয়ে ওঠে বেশ উঁচু, তো ওখানটায় যাবো এখন।
এই যে এদিকে এদিকে।
অনেকটা সন্ধে হয়ে গেছে, বেশ জায়গাটা এখানটা ফাঁকা ফাঁকা সুন্দর। পুরো সিটিটাই মোটামুটি তো দেখলেন, সারাদিনের যদি ঘোরা যায় তাহলে তো বেশ ভালোই লাগে। তো চলুন এখন ওই ব্রিজটাতে উঠবো। মানে এই ব্রিজটায় যে কত শুটিং হয়েছে, কত শুটিং হয়েছে, ইংলিশ হিন্দি অনেক সিনেমারই শুটিং হয়েছে। তো আমাদের সব থেকে ফেভারিট তো শাহরুখ খানের সিনেমার শুটিং হয়েছে কাল হো না হোর। তো যাই হোক চলুন এখন ওপরে যাই। কি হলো?
সেই সকাল থেকে হেঁটে হেঁটে আর তারপরে গিয়ে এই এতগুলো সিঁড়ি আবার উপরে চড়তে হবে। বেশ অনেকগুলোই সিঁড়ি জানেন তো, কারণ ব্রিজটা বেশ উঁচু। আবার ব্রিজটা যে এই সিঁড়ি দিয়ে উঠেই সামনে যে একদম ব্রিজটা পেয়ে যাব, মানে যেটা আর কি লোকজন দেখেন সেই জায়গাটা ওই যে দূরে দেখা যাচ্ছে, দেখুন ওই জায়গাটাতেই মেনলি মানে মেন অ্যাট্রাকশান আর কি। তো সেই জায়গাটা আবার অনেকটাই হেঁটে যেতে হবে এখান থেকে, প্রায় 1 কিলোমিটার তো হবেই। আর নিচে দেখুন কত গাড়ি বাবা, আর ব্রিজের ওপরে তো ভিড়ের শেষ নেই। এই এত সন্ধে হব হব তাও সব জায়গাতে এখন বেশ ভালো রকম ভিড় দেখতে পাওয়া যাবে। কারণ কি বলুন তো, কারণ হচ্ছে এই শহরের লাইটগুলো এখন জ্বলতে শুরু করবে, আর ওই সব জায়গা থেকে যেগুলো বড় বড় অবজারভেশন ডেক আছে উঁচু উঁচু, সেই সমস্ত উঁচু উঁচু ডেকগুলোতেও এই সানসেটের টাইমটা, যে সময়টা একেবারে সূর্য অস্ত যায় আর সমস্ত শহরের লাইটগুলো জ্বলে ওঠে, শহরটা সেজে ওঠে, আর সেই সময়টা দেখার জন্য, ক্যামেরাবন্দি করার জন্য বহু জায়গা থেকে বহু বহু মানুষের ভিড় হয়। আর ক্যামেরাধারী লোকজন দেখলে তো আরও বেশি অবাক হয়ে যায়। এই দেখুন অনেকটাই হাঁটতে হাঁটতে চলে এসেছি, তবে যতটা আসলাম এখনও ততটা গেলে তবে গিয়ে ওই গেটের মতোটাই পৌঁছানো যাবে।
আর এই ব্রিজটা টোটাল প্রায় ওই 1833 মিটার মতো লম্বা। সব আলোগুলো দেখুন আস্তে আস্তে জ্বলে উঠছে, কি সুন্দর দেখতে লাগছে যেন শহরটা। আর এই নদীটার ওপরেই জানেন তো লঞ্চে করে যখন ওই আমেরিকার স্বাধীনতা দিবস হয় তখন ওই লঞ্চে করে আর বাজি ফাটানো হয়, ফায়ার ওয়ার্কস আর কি। সে এক অপূর্ব দৃশ্য। সে বছর এসেছিলাম, তবে এই যেখানটা দিয়ে হেঁটে হেঁটে আসলাম ওই রকমই কোনো একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, তবে একটা ফ্লাইওভারে আটকিয়ে গিয়েছিল, যেখানটা থেকে আমরা দাঁড়াতে পেরেছিলাম সেইখান থেকে দৃশ্যটা। তবে এই ব্রিজ থেকে দাঁড়িয়ে দেখতে পারলে মনে হয় সেটা খুবই সুন্দর হবে। তবে এখন ব্রিজটায় অন্ধকার নেমে আসছে আস্তে আস্তে, সন্ধ্যের আলো, কিন্তু দিনের বেলাতে ব্রিজটা কীরম লাগে সেটা একবার আপনাদের সঙ্গে শেয়ার করি। এই দেখুন, সে বছর বাবার মায়ের সঙ্গে দ্বীপ এসেছিল যখন, তখন এরকম দিনের বেলা বা সকালের দিকটা ছিল, ব্রিজটা এরকম দেখতে লাগছিল। এই ট্রিপটাতে বেরোনোর আগে বলছিলাম যে কিছু কিছু কাজ, কিছু কিছু জায়গা, কিছু বেড়ানো, কিছু খাওয়া, কিছু পৃথিবীর এমন এমন জিনিস আছে যেগুলো মনে হয় খুব কাছের মানুষদের সঙ্গে একটু শেয়ার করে নিতে পারলে খুব ভালো লাগতো। তো এই নিউ ইয়র্ক বা পুরো আমেরিকার কিছু কিছু জায়গা বাবা মায়ের সঙ্গে ঘুরতে পেরেছি বা বাবা মাকেও দেখাতে পেরেছি, যেটা আমি নিজে চোখে দেখছি, তার জন্য না ভীষণ ভালো লাগে। যখন নিজে বেড়াই ঘুরি তখন মনে হয় বাহ, এখানে তো বাবা মাও এসেছিলো আর বাবা আর মাও দেখে গেছে, বা বাবি আর মামুনিও দেখে গেছে, তখন জানেন তো মনটা ভীষণ আনন্দে ভরে ওঠে। যাকে এই দেখুন আবার রাতের অন্ধকারে নেমে এসেছি, আর এই এখন বেশ অন্ধকার হয়ে গেছে। একটুখানি এগিয়ে যাব, তবে পুরোটা আর যাব না, কারণ এরপরে আবার কোনো রেস্টুরেন্ট খুঁজতে হবে, আর ওপরে আবার মেঘ ঘনিয়ে আসছে, মানে মাঝে মাঝে এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি পড়ছে। এবার এই বৃষ্টির তো কোনো শিওরিটি নেই, কখন আবার জোরে নেমে যাবে, তখন আবার কোনো দোকান টোকানে শেড খুঁজে দাঁড়াতে হবে। কিন্তু এই ব্রিজের মধ্যে তো আর দাঁড়ানো যাবে না, আর সঙ্গে ছাতাও নেই। যাকে চলুন তাহলে ব্রিজটার থেকে নেমে যাই। আর এই দেখুন পেছন ঘুরতে এরম একটা শহরের দৃশ্য দেখা যাচ্ছে, পুরো শহর কিন্তু লাইটে সেজে উঠেছে। চারিদিকটাতে প্রায় হাজার হাজার লক্ষ লক্ষ লাইট ঝলমল করে। সে শহরের যে প্রান্ত থেকে বা অনেক দূর থেকেও যদি শহরটাকে দেখতে পাওয়া যায় তাও যেন খুব সুন্দর দেখতে লাগে। একটা জায়গা আছে জানেন তো, যেটাকে বলা হয় যে লিবার্টি স্টেট পার্ক, ওইখানটা থেকেও পুরো শহরটাকে একদম এই প্রান্ত থেকে ও প্রান্ত ভীষণ সুন্দর দেখতে পাওয়া যায়। তবে সেটা এই রাত্রিবেলাতে আরও বেশি দেখতে ভালো লাগে। এই যাওয়ার সময়ই ওই রাস্তাটা দিয়ে যাব, কিন্তু হয়তো অতটা ভালো দেখতে পাওয়া যাবে না, কারণ গাড়ি তো চলবে, ওই চলমান গাড়ি থেকে তো আর সেভাবে ভালো করে ছবিও আর ভিডিও তোলা যাবে না।
যাকগে চলুন তাহলে এবারে একটা রেস্টুরেন্টও খুঁজতে হবে। সময়ের মধ্যে আবার রেস্টুরেন্ট না খুঁজে পেলে শেষমেশ খাওয়াও হবে না, আবার ওদিকে আবার গাড়িটা যেখানে পার্ক করা আছে সেখান থেকে আবার গাড়িটাও নিতে পারবো না, ওটা আবার একটা কোন 11:30 অবধি টাইম আছে, তারপরে বন্ধ হয়ে যাবে।
আর তার সঙ্গে আজকের ব্লগটাও এখানে শেষ করি। ততক্ষণ সকলে খুব খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। অনেক অনেক ধন্যবাদ আপনাদের ব্লগটা দেখার জন্য।